হ্যালো বেন, দেখছো চলে এলাম দেনুর দুলেপাড়ায়। এইখানে বাঁক তৈরি করা হয়, সাজানো হয়, একদম ফুল কমপ্লিট। দেখতে পাচ্ছ এই একটা বড় বাঁক সাজানো কমপ্লিট এখনো হয়নি, অর্ধেক হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আবার একটা বড় বাঁক আছে, এরপরে এটা সাজাবে, তারপর ছোটো বাঁক আছে। এইখানে বাঁক কিনা পাওয়া যায়, তুমি যদি বলো সাজাতে না পারলে এখানে সাজিয়ে দেবে।
ছেড়ে দেবো
দেখতে পাচ্ছ। আর দেখো এটা হচ্ছে মিস্ত্রি,
কি বলছি, ওই বাড়ি
আর দেখো মিস্ত্রি দেখো ত্রিশুল নিয়ে আছে, এর এবারে জল আনতে হবে। দেখতে পাচ্ছ বাঁকটা কি সুন্দর লাগছে।
ফুল লাগছে। এই এই এইটা বালগুলো পরে লাগছে মানে
কেরা যদি করার মন থাকে চলে আসবে দেনুর দুলেপাড়ায়।
কেমন কেমন নাকি
ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
মালটা খুলবে।
ঠিক আছে।
দেখছো বন্ধুরা, বাঁকে ফুল লাগানো হচ্ছে। শুধু বাঁক তৈরি করা হয় না, চালের কাঠামো তৈরি করা হয়, তোমার কপার জানলা সব তৈরি করা হয়।
হ্যাঁ, একটু জল দিয়ে রেখে তো খাদ্য।
এ
ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে কারো যদি করার ইচ্ছা থাকে।
দেখছো ফুল লাগানো হচ্ছে এ পালক লাগা দেখি একবার কষ্ট করে একটা মধ্যখানে দিলে
মাকে। হুম,
হ্যাঁ, পালক খুলতে হবে না।
মধ্যখানে দিলে
এ ভালো লাগবে না, কমপ্লিট হবে কেন?
ভিডিও হচ্ছে, ইউটিউবে যাবে ভিডিও।
আর ভুল নাই।
না
এটা কম হয়ে গেছে না ফুলটা,
কোথায় ওটা দেখি, ওটা দেখি, ওটা দেখি।
খুলতে হবে।
ইয়ে করছে কেন এইখানটা মানে ওটা ঠিকই আছে,
এই ফুলটা ঝাঁক পড়ে আছে না, আর ওই ফুলটা একটু ইয়ে পড়ে আছে না।
দুটো
খোলো খোলো।
ভাঁজ খেয়ে সরিয়ে একবার রোদে দিয়ে দিলে আর ছড়িয়ে যাবে।
হ্যাঁ
দেখছো
হ্যাঁ, এরকম থাকবে।
রে ফাঁক করে নেবে
পালক লাগানো হচ্ছে,
হ্যাঁ, এরকম ছড়িয়ে থাকবে। হ্যাঁ, দরকার দুটো কম দেবো, দিয়ে এরকম ছড়িয়ে রেখে দেবো, কি বলি?
কি সুন্দর লাগছে দেখো।
না হবে ছবিটা ভালো
আরে এরকম ছড়িয়ে থাকবে।
না, একটু ভেতরে ঢুকতে হবে তো মালটা, নইলে
তাই তাই বেরিয়ে যাবে হয়ে গেছে ইয়ে ওটা বুঝলে।
হুম ঠিক আছে, এরকম থাকতে হবে।
এই এই মাল
ওই তো দুটো কমিয়ে দেবো, দিয়ে ভেতরে গিয়ে ওই দুটো বড় আছে না।
না ঠিক আছে, হ্যাঁ।
তা লাস্টে করবো এখন দেখানো যাবে না।
ছেলে রোদ দিবি একটু।
বেশি ইয়ে করা হবে না, চাঁদনি করা।
আর কি বলছে।
করে এরকম করছে। রোদ্দুর
এগুলো পাঁচটা হলে হয়ে গেল কি?
হুম, আর শিখেটা ভেঙে গেছে সেই দেবে সেটা। একশোটার মধ্যে একটা কম আছে, নিরানব্বইটা আছে।
কি
পালক একশোটা পালক আছে।
ক টাকা নিয়ে যাও?
ওইটিতে তোর গিয়ে হচ্ছে নি যে
নে নে, একবার চাকি দেখ গেছে, বাইরে নিয়ে যা।
ওটা ধরে যাবে না।
ওইদিকে কেন?
তিনশো দুশো।
হ্যাঁ আটশো টাকা, হাজার টাকা পালকটা।
যা যা, একবার নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ চল, নে নে ধর। নে নে নে, ধরে মাথা সাজা।
হুম,
এত এইটুকু টাকা।
দেখে মালটা কেমন ভারী হয়ে গেছে। তুই জাগাবো
ওইদিকে নিয়ে যাবি, ওইদিকে।
দেখছি বন্ধুরা, আমাদের বাঁক কমপ্লিট হয়ে গেল।
হালকা চেকা, বেশি চেকাবি না।
দাঁড়া,
দেখতে কত সুন্দর লাগছে।
চারিয়ে দে, চারিয়ে দে ওটা। চারিয়ে দে, হ্যাঁ চারিয়ে দে।
দেখা দেখা না, তারপরে ঠিক আছে। না না না, এ বিক্ষ লাগিয়ে
এ ঘুরিয়ে দে।
হ্যাঁ।
নে মারা। সেই লাগিয়ে।